নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ কিন্তু তোমাদেরকে দেখাবো আলুর পরোটা আর ছোলার ডালের রেসিপি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ না করে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও ভিডিও পেতে। আর বন্ধুরা, একটা লাইক কমেন্ট কিন্তু অনেকটা আগ্রহ বাড়ায়। তো তোমরা যদি আমাকে একটা লাইক কমেন্ট করো ভিডিওটা ভালো লাগলে, তাহলে আমারও কিন্তু ভিডিও করতে আরও আগ্রহ বাড়ে। তো তা চলো এইবার দেখো, আমি কিন্তু ময়দাটা মেখে আধ ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম ঢাকা দিয়ে। তারপরে আমি আলুগুলো সেদ্ধ করে সেটা নুন আর ভাজা মশলা দিয়ে তেলে কষিয়ে নিয়েছি। তারপরে আলুগুলোকে ছোট ছোট করে ডো বানিয়ে নিয়েছি। তারপরে ময়দা যে মেখে রাখা লেচিগুলো, তার মধ্যে ডোগুলো পুর ভরে ভালো করে পরোটার মতন করে বেলে নিলাম। বেলে নিয়ে তারপরে পরোটাটাকে ভেজে নিয়েছি। আর কারা কারা আলুর পরোটা খেতে পছন্দ করো আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা কিন্তু ভেবো না এত রান্না আমি করি, আমি কিন্তু করি না, করেন আমার শাশুড়ি মা। উনি কিন্তু দারুণ সুন্দর রান্না করেন। আর আমার বেশিরভাগ রান্না শেখা ওনার কাছেই। বিয়ের পর এসে আমি তার ওনার কাছেই বেশিরভাগ রান্না শিখেছি। তো চলো এইবার রিভিউ দিই পরোটাটা। পরোটাটা কিন্তু সত্যি খুব সফট হয়েছিল। আর দেখো ভেতরে পুরো পুর ভর্তি, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে। আজকের মতো টাটা।